দুবাইয়ে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো যুব এশিয়া কাপের শিরোপা জিতেছে বাংলাদেশ দল। সেই শিরোপা নিয়ে সোমবার রাতে বীরের বেশে দেশে ফিরেছে এশিয়ান চ্যাম্পিয়নরা। বিমানবন্দরে বাংলাদেশ যুবাদের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিসিবির কর্মকর্তারা। এই সময় সকল খেলোয়াড় ও কোচিং স্টাফদের ফুলেল শুভেচ্ছা ও কেক কেটে বরণ করে নেওয়া হয়। 2020 সালে একবারই যুব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ দল। এরপর দুটি বিশ্বকাপে অংশ নিলেও সাফল্য আসেনি। 2026 সালে জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে হবে আগামী যুব বিশ্বকাপ। এশিয়ান সেরা হওয়ার পর বাংলাদেশের তরুণদের চোখ এবার শিরোপা পুনরুদ্ধার করা।
এখন তো আমরা যে টার্গেট নিয়ে আগে হইতেছি, আমরা যে কষ্টটা করছি 4 মাস ধরে, আমাদের কোচিং স্টাফ, আমরা প্লেয়াররা সবাই একটা সাকসেস হয়েছে হয়তো এশিয়া কাপ, সামনে আরও একটা এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপ আছে, সেখানেও ইনশাল্লাহ ভালো কিছু করা আমরা সেই আছি।
এবারের যুব বিশ্বকাপে ব্যাট বলে দাপট দেখিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। 13 উইকেট নিয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন ইমন, আর 12 উইকেট নিয়ে দ্বিতীয় হয়েছেন আল ফাহাদ। ব্যাট হাতে 240 রান করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন অধিনায়ক আজিজুল হাকিম। বাংলাদেশের বোলিং কোচ তালহা জুবায়ের মনে করেন, দলগত পারফরম্যান্সের কারণেই মিলেছে এমন সাফল্য।
না, মোমেন্টে আমরা আসলে যে প্ল্যানটা করেছিলাম ছেলেরা এক্সিকিউট ভালো করছিল এবং দর্শকরা যেভাবে আমাদের সাপোর্ট করেছে এটা আসলে এক কথায় মানে অসাধারণ।
ইতোমধ্যে এশিয়ান চ্যাম্পিয়ন দলকে 50 লাখ টাকার পুরস্কারের ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।